চলছে, চলবে। শ্রমিকদের অধিকার, ন্যায্য দাবি মানতে হবে। Action to action, direct action. আরো আগে গেলে তো লাইভ হয় না, ক্লিয়ার দেখা যায় না, দেখা যায় না। এটা তো অনেক ক্লিয়ার দেখা যায় না লাইভটা কি, তাই তো করতে হইব। মানতে হবে, মানতে হবে। চাইবা না, চাইবা যান। টাইম নাই কা। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। এ নাটক করে না, নাটক করে না। নাটক করে তো। এ নাটক। এই! সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হবে, মানতে হবে। সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও। হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।